আলাইকুম রহমতুল্লাহ। মার্চ ফর গাজা এই শিরোনামে আগামীকাল শনিবার 12 এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে বাংলাদেশের আপামর জনগণের পক্ষ থেকে নিপীড়িত নির্যাতিত গাজাবাসীর সমর্থনে যে মার্চ অনুষ্ঠিত হচ্ছে, আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আসুন আগামীকাল দল মত নির্বিশেষে আমরা নিয়ম শৃঙ্খলার মাঝে থেকে আমরা আমাদের এই সুশৃঙ্খল সমাবেশকে সফল করে তুলি। আমরা বিভিন্ন পয়েন্ট থেকে মার্চ করে আমরা গাজাবাসীর সমর্থনে সোহরাওয়ার্দী উদ্যানে আসব। সেখানে বাইতুল মোকাররমের খতিব আল্লামা আব্দুল মালেক সাহেবের দোয়া মোনাজাত এবং তার ঘোষণাপত্র পাঠের মাধ্যমে আমাদের এই কর্মসূচি ইনশাআল্লাহ সমাপ্ত হবে। সকলে যে যার অবস্থান থেকে চূড়ান্ত শৃঙ্খলাকে রেখে আমরা নেমে আসি। আবহাওয়ার বৈপরীত্য আমরা অনেকাংশে, কিন্তু গাজাবাসীর সমর্থনে এই আবহাওয়া, এই প্রতিকূলতা, এই বৃষ্টি কোনো কিছু ইনশাআল্লাহ আমাদের বাধা হয়ে উঠবে না। দেশবাসী এরকমভাবে একটি ইস্যুতে সকলে এর আগে কবে সম্মিলিত হয়েছিলেন আমাদের ঠিক জানা নাই। আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, আমরা শৃঙ্খলাবদ্ধভাবে এই মার্চ ফর গাজাকে সফল করার জন্য সকলে এগিয়ে আসি ইনশাআল্লাহ।
একটা হাসি আইসা আটকে রাখতে কত কষ্ট হয়েছে।
হ্যাঁ?